হ্যাঁ, আমি মূর্খ, আমি তনিরে শিক্ষিত বানাইছি, আমি তনিরে শিক্ষিত বানাইছি, আমি ওরা পড়াশোনা করাইছি। আপনারা জানেন কিনা জানি না, আপনারা জানার কথাও না, আমি বলি নাই। অনেকেই আমার পরিবারকে নিয়ে অনেক কথা বলছেন, কারণ সে একতরফা ভাবে বলে গেছে। তারা সবাই বলছে যে তুমি কার বিরুদ্ধে যায় তুমি বলবা, সে তো তোমার সন্তানের মা, হোক সে আরেকজনের সংসার করতেছে, হোক সে অন্য কারো ঘর করতেছে, হোক সে যেখানেই থাকুক, কিন্তু বেলা শেষে কিন্তু তনি হচ্ছে সানভির মা। তো তুমি একটা কথা বললে এটা সানভির মার কাছে, মার উপরেও তো চলে আসে। আচ্ছা ঠিক আছে, আমি কখনোই বলি নাই। আমার সানভিটা যখন আসতো আমি ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসতাম, আমি ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসতাম। এটা কিছুদিন ধরে হচ্ছে। এর আগে হিয়া আহ কুলিয়ারচর পর্যন্ত নিয়ে আসতো, আমি ওখান থেকে যাই কুলিয়ারচর থেকে যাই আমি সানভিরে পিক করে নিয়ে আসতাম। একটু অতীতে যাই, সবটাই তো অতীত বলতেছি। আপনারা হিয়াকে চিনেন, হিয়াকে জানেন তনির বোন হিসেবে, আমিও তারে জানি আমার বোন হিসেবে। তো আমি যখন ঢাকায় ছিলাম, তো সানভির যে নানা, হ্যাঁ, এই তনির বাবা, তিনি আমাকে বলতো যে বড় মেয়ে হিসেবে তো আমি তারে, আমার বড় সন্তানকে তো আমি মানুষ করতে পারি নাই বাবা, দেখো তুমি পারো কিনা, কতটুকু পারো, কারণ সে আমার অবাধ্য। কারণ উনিও পছন্দ করতো না তনির এরকম চলাফেরা, উনিও পছন্দ করতো না, ওনারও এটা নিয়ে, কারণ উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআন পড়তেন, ওনার এলাকায় ওনার একটা সম্মান আছে, উনি একটা সম্মান নিয়ে চলতেন, যে সম্মানে এখন ধরেন আমি যদি সন্তান হিসেবে যদি আমার উগ্র চলাফেরা হয়, এটার ব্লেমটা মা বাবার উপর আসবে, এটা স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক, হ্যাঁ এটা খুবই স্বাভাবিক। তো এখন কথা হয়েছে যে উনিও এগুলা মানতে পারে নাই। হিয়া আসছে আমার বাসায়, আপনি আপনারা সবাইকে আমি বলতে পারি, আপনাদের সবাইকে আমি বলে দিই, আপনারা পার্সোনালি হিয়াকে প্রশ্ন করে দেখতে পারেন, হিয়ার সাথে এখন কোথায় আছে কিভাবে আছে আমি জানি না, হিয়াকে আপনারা পার্সোনালি প্রশ্ন করে দেখতে পারেন যে তো শোয়েবের সাথে যখন তোমরা এক বাসায় থাকতা, তোমার বোন অনেক সময় থাকতো না বাসায়, আমি কোনোদিন তার দিকে ভালোভাবে চোখ তুলে পর্যন্ত তাকাই নাই। সে তো মানে যথেষ্ট সুন্দরী, মাশাআল্লাহ, আল্লাহ তারে যথেষ্ট সুন্দরভাবে বানায় পাঠাইছে পৃথিবীতে। হ্যাঁ, কোনোদিন এই ধরনের কথা বলতে পারবে না। এবং আজ পর্যন্ত এই লাইভে এসে এসে যে বললো আমার মা বাবা তারে আহ